আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। সো শান এন্টারপ্রাইজ মানেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক রিজনেবল প্রাইসে। তো আজকে সব টু পিস দেখাচ্ছি না? আচ্ছা, ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে কোনটা, এই ডিজাইনটা আছে ভাই, এটার এই কালারটা দেখান আগে, পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি।
জি, আমি এটা দিয়ে শুরু করি। এটা একেবারে পিঙ্ক কালারটা না,
সো পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। কালারটা খুবই সুন্দর, এটা চিকেনের মধ্যে, তাই না?
Full chicken,
so এটা চিকেনের মধ্যে কটন কাপড়, হাতা এভাবে প্যানেল করা আছে, বডিতে কাজ করা, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ চিকেনের কটন কাপড় কিন্তু একদম নতুন ডিজাইন, সাথে সালোয়ার কটনের মধ্যে প্যান্ট কাটিং। এটা সাইজ কত হবে ভাই?
42 সাইজ হবে।
আচ্ছা 42, যেটা প্রাইসটা একটু বলে দেন।
এটা হোলসেল প্রাইসটা থাকবে 600 টাকা।
600 টাকা। এই প্রাইসে নিতে হলে যে কোনো হচ্ছে 6 পিস, এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিতে হবে।
সর্বনিম্ন 6টা এখান থেকে, এই ভিডিও থেকে।
আমরা কালার দেখাচ্ছি, কালার রয়েছে দেখুন, এটা হোয়াইট কালার আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। আমরা বাকি কালারগুলো দেখাবো। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হোলসেল প্রাইসটা 600 টাকা।
হোলসেল প্রাইস 600 টাকা। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন কত পিস?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিতে হবে। 6 পিসের কম নিলে প্রত্যেকটার সাথে 100 টাকা অ্যাড হবে।
জি
আপনারা 6 পিসের কম নিলে, 5 পিস নিলেও প্রাইস পড়বে হচ্ছে 700, তাই না? এই যেটা একটা আছে, এটার সাথেও সেম।
দিমো।
আরেকটা রয়েছে এইটা, এটার প্রাইসটা পড়বে সেম।
জি
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট একটা ডিজাইন, এটা একদম নতুন আসছে ভাই, এটাই দেখান। সো এটাও চিকেন কাজ, তাই না?
জি,
এটা একটু দেখাই। সো এটা মূলত হচ্ছে শেড করা থাকবে, ঠিক আছে? বডিটা হবে ক্রিম কালারে, এখানে কিন্তু দুই সাইডে মিরর ওয়ার্ক করা, খেয়াল করবেন। আর হাতায় প্যানেল করা, জামা নিচটা এরকম শেডের মধ্যে থাকছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, সরি সালোয়ার দেখাবো। সালোয়ারটা ক্রিম কালারের মধ্যে প্যান কাটিং, নিচে এরকম প্যানেল করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 650 টাকা,
মাত্র 650, রিটেলে নিলে 750। সেটা তো দেখালাম, এটা হচ্ছে স্কাই কালার, দেখুন প্রত্যেকটা কিন্তু বডিতে মিরর ওয়ার্ক করা। প্রাইস পড়ছে এটা মাত্র
মাত্র 650 টাকা।
650 টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে 6 পিস নিতে হবে, আর 6 পিসের কম নিলে 750 টাকা, ঠিক আছে? যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 750 টাকা, একদম পাইকারি দাম। এটা কিন্তু ক্রিম কালার, ঠিক আছে? ক্রিম কালারের সাথে কম্বিনেশন করা। এটা আরেকটা কালার, অ্যাশ কালার, প্রাইসটা একই আছে। রিটেল নিলে হচ্ছে 750, আর হোলসেলে নিলে হচ্ছে 650। হোলসেলে নিলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে। আচ্ছা, নেক্সট আরেকটা নতুন ডিজাইন আসছে, এটাও একটু দেখিয়ে দেন ভাইয়া, কটনটা। এই যে এটা একটা আছে কটনের মধ্যে, এইটা দেখান ভাইয়া।
এটা
এটা আরেকটা ডিজাইন আছে, এটাও কটনের মধ্যে, এটাও খুবই সুন্দর।
জি
এটা মাঝখানে বাটনগুলো হচ্ছে সব ওপেন করা যাবে, হ্যাঁ সাইডে পকেট আছে, একদম পিওর কটন কাপড়ের মধ্যে। এটার সাথেও সালোয়ার আছে প্যান কাটিং এ, এই যে প্যান কাটিং সালোয়ার, একই কাপড়। সাইজ কত হবে ভাই? এটাও সেম 42।
42।
এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখাই। অ্যাশ কালার, দেন এই যে সালোয়ার,
এটা কিন্তু 2 পিস কটস
এটা মিষ্টি কালার, এগুলো প্রত্যেকটাই টু পিস। এটা কিন্তু সাইড থেকে ফাড়া হবে, হ্যাঁ। প্রাইস পড়বে কত এটা ভাইয়া?
আপু, মাত্র 450 টাকা,
এটা 450-এ। ভিউয়ার্স, এই সিঙ্গেল কুর্তিটা কিনতে গেলে আপনাদের 500-600 টাকা লাগবে, সেখানে আপনারা টু পিস পাচ্ছেন 450-এ। আর যদি রিটেলে নেন তাহলে হচ্ছে 550, ঠিক আছে?
550 টাকা।
450, আর রিটেলে নিলে 550। যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এইটা আরেকটা ডিজাইন আছে, আচ্ছা, এটা কি ওয়ান পিস?
আর দুটো আছে এটার মধ্যে, এই যে দেখেন,
হ্যাঁ, এটা ওয়ান পিস, বডিতে মিরর করা আছে। এটার আরেকটা কালার দেখান তো ভাইয়া।
এটা আরেকটা কালার হচ্ছে এটা
এই যে ইয়েলো। হ্যাঁ, এটা ওয়ান পিসই। এটার দাম কত পড়ছে?
450 টাকা।
এটা 450, মিরর করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কটনের মধ্যে, দাম মাত্র 450। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস 450 টাকা।
একটু বুঝ করেন না।
নেক্সট কালেকশনগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট দেখাবো, এটা কিন্তু খুবই চমৎকার, দেখেন এটা, হ্যাঁ এটা লেয়ার করা কিন্তু আফগানি।
এটা কি ওয়ান পিস? One piece tops. আচ্ছা, লেয়ার করা, দুইটা লেয়ার, টু লেয়ারের।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা 450 টাকা।
450।
এখানে কিন্তু শার্ট সিস্টেমের ওপেন বাটন থাকবে, অনেকগুলো কালার হবে।
হোলসেল বাটন ওপেন করা যাবে। আর এটা হচ্ছে যারা রিটেলে নেবেন 550, রিটেলে নিলে 100 টাকা অ্যাড হবে।
জি, এটা কি আপনি বুঝতে পারছেন এই কিভাবে হবে?
হ্যাঁ, এটা উপরে আলাদা একটা পার্ট, আর ভিতরে এটা মেইন পার্টটা হচ্ছে এটা, এটা মূলত টপস, ঠিক আছে? উপরে আলাদা একটা পার্ট এবং লেস ওয়ার্ক করা আছে, রুমাল ছাট হবে, এটা রুমাল ছাটে আছে। প্রাইসটা একই
450 টাকা।
450। এটা একটা আছে, প্রিন্ট কিন্তু আলাদা আলাদা প্রিন্ট, সেম। এই যেটা, এটা একটা আছে সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন একটু ফেন্সি টাইপের কর্সেট গুলো দেখাবো। সামনে পূজা আসছে, পাইকারির জন্য যা নেবেন অবশ্যই শান এন্টারপ্রাইজে চলে আসবেন, লেট করবেন না।
এটা একটা শার্ট,
শার্ট, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সেম কাপড়েরই হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 650 টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম 650। এটা একটা আছে সেম 650। আরো কালার হবে সেম 650 টাকা, সালোয়ার সহ, হ্যাঁ, টু পিস। আর রিটেলে নিলে 750, তাই না?
জি,
এটা শার্ট স্টাইল, এগুলো ফ্রি সাইজ 42। এটা কি ওয়ান পিস না টু পিস?
এটা ওয়ান পিস হবে, অনেক ঘের হবে এটা।
কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
হ্যাঁ, চায়না লিলেনের মধ্যে কাপড়টা কিন্তু চায়না লিলেন, খুব সফট হবে।
সফট,
প্রাইসটা পড়বে 500 টাকা।
500 টাকা। রিটেলে নিলে 600 টাকা,
জি, খুবই চমৎকার কাপড়, অসাধারণ। 500 টাকা হোলসেল প্রাইস।
সেম দাম। নেক্সট দেখাবো হচ্ছে আফগানি কর্সেট।
তো আফগানি দেখাবো। জি, একটা দেখায় দিই, এ দেখেন
এই যে হাতাটা প্রিন্টের, হাতার সাথে হচ্ছে প্যান্ট থাকবে প্রিন্টের।
প্যান্ট থাকবে, 650 টাকা হোলসেল প্রাইস।
650 হোলসেল, রিটেলে নিলে 750,
বডিটা শো করে দিই, দেখেন হাতার সাথে কিন্তু সালোয়ারটা কন্ট্রাস্ট।
ম্যাচিং থাকবে হাতাটা, মিষ্টি কালার, সেম দাম।
জি,
এটা একটা কালার আছে পিঙ্ক কালার, এটা গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে 650, প্রত্যেকটার সাথে প্রিন্টের সালোয়ার।
650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম প্রাইস, এটা একটা আছে
এই তো আমি কইলাম দেখে মনটা কয় না।
এই দেখেন,
আর এটা আছে, এটা প্রাইসটা একই আছে 650, রিটেলে নিলে 750। আমি কিন্তু হোলসেল রিটেল দুইটা প্রাইসই বলে দিচ্ছি। লাস্ট ওয়ান ডিজাইনটা আছে কটনের মধ্যে, এটা সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণটা কাজ করা। সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা লেমন কালার, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান কার্ড না আফগান, আফগান সালোয়ার।
আফগান।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 550 টাকা।
550। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা নায়রা স্টাইলে আফগান সালোয়ার দিয়ে, sky colour, pink colour, black colour আছে, আরেকটা হবে এই যে সিভিট কালার। সেটার প্রাইস পড়বে হচ্ছে রিটেলে নিলে 650, হোলসেল 550।
550 টাকা।
চলে আসতে হবে শানার প্রাইস, মাকসুটার 65 টেলিফোন, ঢাকা 505। আর এই দুইটা নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।